মান্থলি পেমেন্ট পাওয়ার পরই চলে গেলাম হাজব্যান্ডকে একটু treat দিতে। সবসময় তো সেই দেয়, আমি আসলে কমই দিই। তো কিছুদিন যাবতই আর কি ভাবছিলাম যে তাকে একটু treat দেওয়া দরকার। তো বাসায় বেশ রান্নাবান্না করেছিলাম ভারী, তো সেটা খেয়ে আসলে পেট ভরা ছিল। তো ভাবলাম যে ছোট একটা পিৎজা অর্ডার দিই। তো এখানে আমরা হচ্ছে 12 ইঞ্চির একটা পিৎজা অর্ডার দিই। সচরাচর আসলে আমরা এই রেস্টুরেন্টেই আসি, কারণ রেস্টুরেন্টের খাবার বেশ ভালোই খেতে। যারা কিনা মনে করে আমরা শুধু রেস্টুরেন্টে খাই, বাসায় খাই না, তাদেরকে আসলে বলতে ইচ্ছা করে, তারা কি আমার রেগুলার ভিউয়ার্স না? তারা কি আমার রেগুলার ভিডিওগুলো দেখে না যে আমি কি পরিমাণ বাসায় রান্নাবান্না করি?
আর মেন কথা হচ্ছে আমরা রেস্টুরেন্টেই খাই আর বাসা তৈরি খাবারই খাই, খাই তো আসলে আমাদের নিজেরই টাকায়, তাই না? তাহলে এত কথা কিসের? যাই হোক, এইগুলো আমরা না বলি, কারণ এইগুলাতে আসলে একদমই যায় আসে না আমাদের। আমাদের লাইফ তো আমাদের মতো করেই আমরা কাটাই, কারোর কথায় আমাদের কান দেওয়ার সময় বা কোথায়। এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়েটা ওই যে দোলনায় বসে আছে, আর মাইসুন তো টেবিলের উপরে বসে আছে। ওর বাবা অর্ডার দেওয়ার জন্য মানে দেখতেছে যে কোনটা অর্ডার দিবে। অনেকদিন যাবত আসলে নিজেই পিৎজা তৈরি করি, তো ভাবলাম আজকে আর কষ্ট না করি বাইরেই খাই। আসলে বাচ্চা কাচ্চা ছোট থাকলে রান্না বান্না করা যে কতটা কষ্টের, তাও হচ্ছে বাসা বাড়িতে, সেটা আসলে গ্রামের মানুষ বুঝতে পারবে না। যারা গ্রামে বসবাস করে তাদের বাচ্চা কিন্তু একজনের কাছে দিয়ে তারপরে কাজগুলো করতে পারে, কিন্তু আমরা যারা শহরে বসবাস করি আমাদের বাচ্চাটা কান্না করলেও ধরার মানুষ নেই। তো যাই হোক, কষ্ট করেই আসলে জীবন পার করতে হয়। জীবন যেভাবেই যাক না কেন কষ্টর পরে কিন্তু সুখ আসে।
তো এসব।
সব কথা বাদ দিয়ে আসল কথায় চলে আসি। আমাদের পিৎজা কিন্তু চলে এসেছে। তো এটা খেয়ে আমাদের আসলে কেমন এক্সপেরিয়েন্স হয়েছে সেটাই আমি শেয়ার করব এখন। একদমই পাতলা ছিল, যেটা খেতে আমার একদমই ভালো লাগেনি। আমি কিন্তু বাসায় তৈরি করি, সেটা কিন্তু অনেক মজা লাগে আমার কাছে পার্সোনালি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো এটা আসলে বড়ই ছিল কিন্তু একদমই পাতলা ছিল, খেতে মোটামুটি ভালো লেগেছে, কিন্তু এতটা পাতলা পিৎজা আমি কোথাও খাইনি কখনো। তো সস দিয়েছে, সেটা আমরা নিয়ে খাচ্ছি। আমার বাচ্চারা আসলে এগুলো একদমই খাবে না আমি জানি, তো ওদের জন্য আলাদা করে কোনো খাবার আমি অর্ডার দিইনি, কারণ আমি বাইরের খাবার তেমন একটা বাচ্চাদের দিতে চাই না। তো আমার হাজব্যান্ড কিন্তু অনেকটা খেয়েছে, আমি অল্প খেয়েছি। আর এখানে আমার মুস্কান হচ্ছে টিভি দেখতেছে, কারণ টিভিতে মোটু পাতলু চলতেছে। আমাদের বাসায় কিন্তু টিভি নেই, তো টিভি আমার পছন্দ না, হয়তো ভবিষ্যতে কিনতে পারি, সেটা বলা যায় না। তো ওখান থেকে খাবার খেয়ে আমি একটু বাইরে আসলাম আমার মাইসুনের সাথে করে, ওকে একটু দেখানোর জন্য। বাইরের এই ভিউটা অনেক ভালো লাগে রাত্রে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার যারা ফলোয়ার আছে তারা আমার ভিডিও তেমন একটা দেখে না, দেখে হচ্ছে ফলোয়ার বাদে যারা। তো যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করবেন, অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।